শিয়াল নয় সিংহ হতে শেখো। কি হবে শিয়ালের মতো চালাক হয়ে? চালাকি দিয়ে কোনো কিছু করা যায় না, এটা বুদ্ধিমান হয়ে করা যায়। তোমাকে বুদ্ধিমান হতে হবে। অন্যের ওপর চালাকি করে উঁচু জায়গায় তুমি পৌঁছতে পারবে না। আমি বলবো তোমাকে বুদ্ধিমান হতে গেলে এই তিনটে কাজ করতেই হবে। আমি জানি অনেক স্বপ্ন আছে তোমার, তুমিও স্বপ্ন পূরণ করতে চাও, কিন্তু তুমি সময় নষ্ট করো, কিন্তু তুমি ফালতু বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা হয়তো কাটাও, তোমার হয়তো কোনো না কোনো খারাপ অভ্যাস আছে, সেগুলো কিন্তু আজ থেকে ত্যাগ করতে হবে। কারণ তুমি আজ থেকে শুধু তোমার স্বপ্নের কথা ভাববে, তোমার লক্ষ্যের কথা ভাববে, তুমি ভুলে যাবে তোমার চারপাশে কে আছে, তোমাকে ভুলে যেতে হবে আগের নিজেকে, তোমাকে নতুন নিজেকে তৈরি করতে হবে, নতুনভাবে নিজেকে গড়ে তুলতে হবে, নিজের স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে। কোন তিনটে কাজ করবে যেটা তোমাকে বুদ্ধিমান বানাবে? এক নম্বর বলবো, সকলের কথায় জবাব না দেওয়া। কে কি বললো অল্পতেই রিয়্যাক্ট করা, এটা করা আজ থেকে বন্ধ করে দাও। বুদ্ধিমান লোকেরা এই কাজটা করে না, তারা কাজের মাধ্যমে জবাব দেয়, কিন্তু কখনোই মুখের ওপর সবসময় বোকাদের সাথে তর্ক করে না। সুতরাং আজ থেকে তুমি যারা তোমার নামে উল্টো পাল্টা বলবে অত বেশি গুরুত্ব দেবে না। একটা সময় তোমার কাজই বলে দেবে যে তুমি কি, তুমি কি পারো করতে, সেটা তোমার মুখে বলার আর প্রয়োজন হবে না। দু নম্বর যেটা বলবো, অতিরিক্ত কথা বলা বন্ধ করো। হ্যাঁ, খুব বেশি কথা বললে মানুষ তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, তোমাকে কেউই গুরুত্ব দেবে না, ভাববে ও তো ফেলনা, ওকে তো কোনো ব্যাপারই না। সুতরাং আমি বলতে চাইছি তোমাদেরকে, প্রচুর কাজ করবে কিন্তু কথা কম বলবে। খুব বেশি অতিরিক্ত কথা বলার দরকার নেই, এতে মানুষ তোমাকে ফেলনা ভাববে, তোমার গুরুত্ব কেউই দেবে না। সুতরাং আজ থেকে তোমরা কম কথা বলবে। এবং তিন নম্বর আমি যেটা করতে বলবো, পরিশ্রম করা। প্রচুর পরিশ্রম করবে। বুদ্ধিমান মানুষরা কিন্তু প্রচুর কাজ করে, কিন্তু সকলের সামনে এমন ভাব দেখায় যে তারা কিছুই করেনি, কিন্তু তাদের কাজগুলো কিন্তু তাদেরকে প্রচুর ওপরে নিয়ে যায়, তাই জন্য তারা সফল হয়। সুতরাং বুদ্ধিমানভাবে কাজ করো, চালাকি করে লাভ নেই। চালাকি যত করবে তুমি নিজেকে ঠকাবে, চালাকি করে কোনো কিছু পাওয়া যায় না। বুদ্ধিমান হতে হবে, বুদ্ধিমানের মতো কাজ করতে হবে, খুব তাড়াতাড়ি তুমিও সফল হবে। তোমার স্বপ্নগুলো পূরণ করতে হবে। আজই তুমি একটা সাদা কাগজে লেখো তুমি কি হতে চাও। এই ভিডিওর কমেন্ট বক্সেও তুমি লিখে জানাও যে তুমি কি হতে চাও, এবং সেই স্বপ্নটা পূরণ করার পর তুমি এই কমেন্ট বক্সে এসে দেখে যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।